প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত প্রস্তুতি নিচ্ছ, তোমাদের দুটো টেনশন একটু বেশি এখন কাজ করছে। সেটা হচ্ছে হাতের লেখার গতি কিভাবে বাড়াবে এবং কিভাবে রিটেনের বা লিখিত দক্ষতা বাড়াবে। সো তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলো তুমি মানলে অথবা যেগুলো অনুসরণ করলে তুমি অনেক অনেক বেশি ভালো করবে লিখিততে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। প্রথমেই তোমাদেরকে যে বিষয়টা একটু আমি ধরিয়ে দিতে চাই সেটা হলো, তোমরা অনেকেই আছো, তোমরা এখানে অনেকেই আছো যারা কিনা রিটেন প্রস্তুতি নিচ্ছ কিন্তু সেগুলো পড়ে পড়ে নিচ্ছ। ধরো হচ্ছে আমি যদি দেখাই, এখানে তোমরা রিটেন ফাউন্ডেশন, ধরো রিটেন ফাউন্ডেশন বই থেকে পড়ছো, তোমরা হচ্ছে যে পড়তেছো পড়তেছো পড়তেছো, বাট এটা যে লিখার ব্যাপার আছে, এখান থেকে তুমি পড়ছো, এখান থেকে যে লিখতে হবে তুমি সেটা কিন্তু অগ্রাধিকার দিচ্ছ না, তুমি শেষ করে যাচ্ছ। যেমন রিটেন ফাউন্ডেশন বইটা তুমি টানা পড়ে মুখস্থ করে ফেললে বা শেষ করে ফেললে, যদি মুখস্থ করার কোনো কারবার নেই লিখিততে। সো তোমাদেরকে বলবো, যারা শুধু পড়ছো বা মুখস্থ করছো তুমি কিন্তু ভালো ট্র্যাকে নাই, মানে হচ্ছে তোমার হাতের লেখার গতি বলো বা দক্ষতা বলো কোনোটাই কিন্তু হচ্ছে না, তুমি পড়ে যাচ্ছ। হ্যাঁ, তোমার একটা দিক থেকে তোমার প্রস্তুতি ভালো হচ্ছে, তুমি মনে করছো যে তোমার অনেক অনেক ভালো প্রস্তুতি হচ্ছে, কিন্তু যখন পরীক্ষার হলে তুমি যাবে তখন তুমি বুঝতে পারবে যে আসলে কোথায় প্রবলেম। তুমি পারা জিনিসও ভুল করে আসবা, অথবা পারা জিনিসও তুমি সময় মেনটেনের কারণে শেষ করে আসতে পারবা না। অনেক স্টুডেন্ট আছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, 2019-20 সেশন থেকে যখনই ঢাকা university রিটেন দিয়েছে, আমি অনেক ভালো শিক্ষার্থীকে দেখেছি যারা পরীক্ষার হল থেকে বের হয়ে কান্নাকাটি করেছে যে ভাইয়া ইস কি যে করলাম, এই 5 মার্ক আমার ছেড়ে আসতে হয়েছে। মানে 40 মার্কের মধ্যে 35 মার্কের অ্যান্সার করেছে আর 5 মার্কস অ্যান্সার করতে পারেনি। কেন? যে ভাইয়া ফুল কমন আপনি পড়িয়েছিলেন, দেখেন আপনি আপনার ক্লাস থেকে কমন পড়েছে, আমি কিন্তু দিতে পারিনি। এরকম অনেক শিক্ষার্থী দেখেছি। সো আমি তোমাদেরকে বলবো যে যারা কিনা শুধু পড়ে যাও বা মুখস্থ করো, তারা অবশ্যই অবশ্যই লিখবা। বিশেষ করে আমাদের যে ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাস, আমাদের যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের আমরা ক্লাস নিচ্ছি রিটেন কোর্সে, সেখানে আমি অনেককেই দেখি স্ক্রিনশট নিয়ে রাখো, আমি ক্লাস নিচ্ছি তোমরা লিখছো না। তো তোমাদেরকে বলবো যে অবশ্যই শুধু পড়া বা মুখস্থর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে না, তোমাকে অবশ্যই লিখতে হবে। যা পড়বা সেগুলোর 10%, 20%, 30% মিনিমাম তোমার লিখতে হবে। স্বাভাবিকভাবে তুমি নিজে নিজে লেখার চেষ্টা করো, বা যা পড়লা তার মধ্যে দেখো তুমি আসলে লিখতে পারছো কিনা। কারণ অনেকেই ভাবো যে এমসিকিউ প্রিপারেশন নিচ্ছি তো সেখানে তো লেখালেখির কাজ নাই, বাট তোমাদেরকে বলবো যখন রিটেনের প্রস্তুতি নিবা শুধু পড়া বা মুখস্থ করলে হবে না, তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই লিখতে হবে। অ্যান্ড then নিয়মিত অনুশীলন, যেটা আমি অলরেডি বলে ফেলেছি যে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস কি মুখে মুখে করবা, তুমি পড়তেছো সেটাই কি প্র্যাকটিস? না, তোমাকে প্র্যাকটিস করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই তুমি টার্গেট নিবা যে আজকে আমি এই টপিক অনুশীলন করব। সবগুলো টপিক তো একসাথে করতে পারবে না, তোমার টার্গেট থাকবে বা তুমি হচ্ছে একটা রুটিন করে ফেলবা যে আজকে আমি রিটেনের এই টপিকটা অনুশীলন করব, সেই অনুশীলনের বিষয়টা মাস্ট রাখতে হবে। এরপরে খেয়াল করো স্পষ্ট করে লেখা বা স্বচ্ছতা, এটা হচ্ছে পরীক্ষার হলের কাহিনী। দেখো তোমরা অনেকেই যারা কিনা পরীক্ষার হলে বসো, পরীক্ষার হলে বসলে তোমরা কাটাকাটি করো অনেক। অনেকেই আবার বলে যে ভাই আমার হাতের লেখা তো একেবারেই বাজে। ভাই ঢাকা university যারা first second third fourth fifth মানে 1 থেকে 10 বা 20-এর মধ্যে থাকে তাদের হাতের লেখা দেখো, সবার হাতের লেখা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক মানে গুটি গুটি করে অনেক মানে সুন্দর করে লিখেছে, এরকম না। এরকম আমি অনেক দেখেছি যে একেবারে হাতের লেখা খুবই মোটামুটি বোঝা যায়, সেও কিন্তু 1 থেকে 10-এর মধ্যে ছিল। সো তোমাদেরকে বলছি যে তোমরা যারা এরকম হীনমন্যতায় ভুগো যে হাতের লেখা সুন্দর না হলে ভালো মার্ক পাওয়া যায় না, হ্যাঁ এটা ঠিক আছে, হতে পারে এটা তোমার বোর্ড পরীক্ষায়, বাট ঢাকা university র যেই টিচাররা যারা খাতা দেখে তার আগে দেখে তোমার লেখা কতটা স্বচ্ছতা আছে এবং তোমার এই লেখার মধ্যে কতটুকু প্রাসঙ্গিকতা আছে, সেটা অনুযায়ী কিন্তু তোমাদের কি করা হয়, তোমাদেরকে নম্বর দেওয়া হয়। সো হাতের লেখা ভালো খারাপ এখানে কোনো কিছুই ম্যাটার করে না। আমি বলবো যে তুমি যদি স্পষ্ট করে লেখো এবং সেটা স্বচ্ছতার ভিত্তিতে লেখো তাহলে হচ্ছে তুমি ভালো নম্বর পাবা। তো এই ক্ষেত্রে অবশ্যই কাটাকাটি কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। আমাদের একটা প্রবলেম সেটা হচ্ছে আমরা ধরো একটা ভুল হয়েছে, ধরো আমি লিখতে যাচ্ছি আত্মবিশ্বাস, হ্যাঁ আত্মবিশ্বাস এরকম কিছু হয়েছে, এখন আমি কি করলাম এইভাবে করে তারপরে আবার সুন্দরভাবে লিখি না, তোমার ধরো এটা ভুল হয়ে গেছে আত্মবিশ্বাস, সো তুমি কাটাকাটির জায়গা থেকে সর্বোচ্চ তুমি একটা লাইন দিবা, মানে একটা দাগ দিবা, এতটুকুই শেষ। কিন্তু তুমি এখানে এই যে এরকম দিবা না, মানে কাটাকাটি একেবারে হারাম, যত পারো কাটাকাটি অ্যাভয়েড করবা। খাতাটা যত স্বচ্ছ দেখাবে তত বেশি নাম্বার কিন্তু টিচার দিবে। সো তোমাদেরকে অবশ্যই এটা মাথায় রেখেই পরীক্ষার হলে লিখতে হবে। অ্যান্ড then তোমার লেখার গতি বা দক্ষতা যেটাই বলো সেটার অনেকাংশে নির্ভর করে তোমার কনফিডেন্স। দেখো আমরা পরীক্ষার হলে, বিশেষ করে আমিও, আমার ওই দিন পরীক্ষা ছিল, আমার লয়ের পরীক্ষা ছিল, আমার যে প্রশ্নটাতে একটু কনফিডেন্স কম সেটাতে কাটাকাটি হয়েছে বেশি, ঠিক আছে। সো এখানে লেখার সময় তোমার মাথায় রাখতে হবে যে কনফিডেন্স রাখতে হবে, অনেক বেশি কনফিডেন্স রাখতে হবে। তুমি যত বেশি কনফিডেন্স রাখতে পারবা তত বেশি তোমার দেখবা যে লেখার গতি বাড়তেছে, তোমার মানে লেখার সৌন্দর্য বাড়তেছে, লেখার সৌন্দর্য বাড়তেছে। সো এটা আসলে ডিপেন্ড করে তুমি কতটুকু কনফিডেন্সের সাথে লিখতেছো। সো তোমরা যারা এই রিটেন নিয়ে চিন্তা ভাবনা করছো, আশা করি রিটেন নিয়ে এত বেশি টেনশন করা লাগবে না, জাস্ট পড়ে যাবা। বিশেষ করে যারা DU রিটেন ফাউন্ডেশন বইটা নিয়েছো, তোমরা বুঝে বুঝে পড়ো, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ভালো করো, তাহলে কিন্তু ভালো করতে পারবে। ওকে, আর যারা কিনা আমাদের এখনও একবারে শুরু করতে পারো না, একবারে শূন্য থেকে শুরু করতে চাচ্ছ, তোমাদের জন্য আমাদের DU রিটেন কোর্স না, DU এমসিকিউ এবং রিটেন মানে ফুল কোর্স, যেখানে রিটেন থাকবে এবং এমসিকিউ থাকবে, একেবারে A to Z basic থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা পড়াবো। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, যারা এই সুযোগটা মিস না করতে চাও, আমাদের 30 তারিখের পরে আমাদের কিন্তু ভর্তি বন্ধ হয়ে যাচ্ছে, তো এই এক সপ্তাহের ভিতরে, সো এই এক সপ্তাহের ভিতরে যারা ভর্তি হবে তারা কিন্তু ভর্তি হওয়ার সুযোগ থাকবে, বাকিরা কিন্তু ভর্তি হতে পারবে না। সো যারা এই বিশেষ ডিসকাউন্টে ভর্তি হতে চাচ্ছ, DU 200 দিয়ে তোমরা হচ্ছে যে এই প্রোমো কোডটা দিতে পারো, যেহেতু লাস্ট উইক অফার। সো তোমরা যারা এখনো ভর্তি হতে পারোনি তোমরা চাইলে ভর্তি হতে পারো এবং তোমাদের এমসিকিউ এবং রিটেনের বেস্ট প্রিপারেশনটা নিতে পারো। সো রিটেনের একবার বেসিক ধরে আমি পড়াচ্ছি, আমি ফ্রি হ্যান্ড রাইটিং দিয়ে তোমাদেরকে শুরু করছি। ইনশাল্লাহ তোমরা যারা আমার এই ক্লাসগুলো করবে, আমাদের এই ক্লাসগুলো করবে, বাংলা, ইংরেজি, জিকে, তারপর হচ্ছে কমার্সে যারা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, যে সাবজেক্টগুলো আছে একবার বেসিক থেকে ইনশাল্লাহ শিখতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যারা যারা আর সবচেয়ে বড় অফারটা হলো যে এই কোর্সে ভর্তি হলে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি একেবারে হয়ে যাবে। সো নো টেনশন, দেখা হচ্ছে বিজয়ে ইনশাল্লাহ। তো যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে নাও।